বন্ধুরা, আজকে আমি আলু আর বেগুনের তরকারি করব। এর জন্য নিয়েছি, দেখুন, আলু, একটা বড় সাইজের আলু এইভাবে ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা বড় সাইজের বেগুন, এ দেখুন, বেগুনটাও আমি এইভাবে ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি টমেটো একটা, আর নিয়েছি 1 ইঞ্চি আদা, 4টে কাঁচা লঙ্কা। এবার এগুলোকে ভালো করে কাঁচা লঙ্কা আর আদাটা থেতো করে নেব। এখানে আমি ভাজা মশলার জন্য নিয়েছি 1 চামচ গোটা জিরে, 3টে কাঁচা লঙ্কা, 4টে এলাচ, গোটা গোলমরিচ 1 চামচ। এখানে নিয়েছি 1 চামচ মৌরি আর নিয়েছি 1.5 চামচ ধনে, গোটা ধনে। এবার একটু মশলাগুলোকে একসাথে ভেজে নেব শুকনো কড়াই। এইভাবে শুকনো কড়াই ভেজে নিতে হবে মশলাটাকে ভালো করে। তারপর শিলে গুঁড়ো করে নেব ভাজা মশলা। এই দেখুন, মশলাটা অনেকটাই ভাজা হয়ে গেছে। আর একটু হবে মশলা। হয়ে গেছে বন্ধুরা, এবার মশলাটা আমি নামিয়ে নেব। কড়াই দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু গরম হোক। আঁচটা একটু জোরে দেবো। তেল গরম হয়ে গেছে, ফোড়ন দেবো। ফোড়নে নিয়েছি কালো জিরে হাফ চামচ, আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুটা একটু বেশ ভালো করে ভাজা হবে, একটু নেড়ে চেড়ে দেবো।
বন্ধুরা, আমি একা একা ভিডিও বানাচ্ছি, জানি না কতটা ভালো ভিডিও বানাতে পারবো, তো আপনারা একটু সঙ্গে থাকবেন। এবার একটু লবণ দিয়ে দেবো আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো সামান্য। আলুটা একটু ধিমে আঁচে ভেজে নিতে হবে। দেখি ঢাকাটা খুলে আলুটা ভাজা হয়েছে কি। এই দেখুন বন্ধুরা, আলুটা এরকম ভাজা হয়েছে। এবার দিয়ে দেবো থেতো করে রাখা কাঁচা লঙ্কা আর আদা। দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা। একটু কষিয়ে নেব। এবার দিয়ে দেবো কেটে রাখা বেগুন। দিয়ে দিলাম বেগুন। আর এই আলু আর বেগুন একসাথেই হয়ে যাবে, এতে আর আলাদা করে জল দিতে হবে না। তরকারিটা বেগুনের জল যা বেরোবে তাতে হয়ে যাবে। এবার একটু চাপা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দেবো একটু লবণ, আর দিয়ে দেবো কালারের জন্য হাফ চামচ লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু কষিয়ে নেব।
আলুর সাথে আর বেগুনের সাথে এইভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটো। দিয়ে দিলাম টমেটো। এবার একটু চাপা দিয়ে দেবো। সব এলোমেলো ভিডিও হচ্ছে, ভালো হচ্ছে না। দেখি তরকারিটা কতদূর হলো। এই দেখুন বন্ধুরা, আলু বেগুনের তরকারিটা ঠিক এরকম হয়েছে। আলুটা গলে গেছে কি দেখবো। হ্যাঁ, আলু একদম গলে গেছে, একদম গলে গেছে। এবার দিয়ে দেবো সামান্য মিষ্টি। আর একটু নেড়ে চেড়ে দেবো তরকারিটাকে। বেগুন একদম সিদ্ধ হয়ে গেছে। এবার একটু চাপা দিয়ে দেবো। এবার একটু দিয়ে দেবো ভাজা মশলা। দেখুন বন্ধুরা, দিয়ে দিলাম ভাজা মশলা। আর একটু নেড়ে চেড়ে দেবো। হয়ে গেছে তরকারি। তো বন্ধুরা, আপনারাও এরকম আলু বেগুনের তরকারি আপনারা বাড়িতে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন খেতে হয়েছে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। বন্ধু হয়ে পাশে থাকবেন। আর ধনে পাতা নেই, ধনে পাতার বদল আমি এখানে নিয়েছি কারি পাতা। এই দেখুন বন্ধুরা, কারি পাতা একটু এইভাবে হাত দিয়ে কুচিয়ে দিয়ে দেবো। ছড়িয়ে দিলাম কারি পাতা। হয়ে গেছে তরকারিটা, এবার নামিয়ে নেবো। গ্যাসটা অফ করে দিলাম।